আপনার বিড়ালের ইমিউন সিস্টেম কি দুর্বল? বিড়াল কিছুদিন পরপরই বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। বিড়ালের পেট ব্যথা, খেতে না চাওয়া, ক্ষুধামন্দা, ডায়রিয়া, বমি, ঝিমিয়ে পড়া ইত্যাদি নানা ধরনের রোগে কিছুদিন পরপরই বিড়াল আক্রান্ত হয়। তাহলে ধরে নেওয়া যায় আপনার বিড়ালের রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউন সিস্টেম দুর্বল। আজকে আলোচনা করব আপনি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনার বিড়ালের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারেন। যদি জানতে চান তাহলে ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে। তবে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমার চ্যানেলে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। কিভাবে আপনার বিড়ালের ঘরোয়া পদ্ধতিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবেন? প্রথমেই আমি বলবো আপনার বিড়ালকে সকল ধরনের খাদ্য সম্পর্কে ধীরে ধীরে অভ্যস্ত করান। কিছু কিছু বিড়াল শুধুমাত্র এই কমারশিয়াল ক্যাট ফুড খায়, can food অথবা ট্রিট এগুলো খেয়ে থাকে। আমি বলি এই ধরনের বিড়ালকে মাঝে মাঝে এই কমার্শিয়াল ক্যাট ফুডের পাশাপাশি ঘরোয়া খাবারেও অভ্যস্ত করুন। ঘরোয়া খাবার কি খাওয়াতে পারেন? আপনার ঘরোয়া যে কোনো খাবার, ধরুন মুরগি অথবা মাছ সেদ্ধ করে অল্প অল্প করে বিড়ালকে খাওয়াতে পারেন। হঠাৎ করেই কিন্তু বেশি খাওয়াবেন না, এতে করে বিড়ালের সমস্যা হতে পারে, ডায়রিয়া হতে পারে। অল্প অল্প করে কমার্শিয়াল ক্যাট ফুডের পাশাপাশি ঘরোয়া এই সকল খাবার খাওয়াতে থাকবেন। এতে কি হবে, আপনি যদি হঠাৎ করে কোনো কারণেই cat food, commercial cat food না কিনতে পারেন, তখন আপনার বিড়াল এই ঘরোয়া খাবার খেয়েও অভ্যস্ত থাকার জন্য সে এই খাবারগুলো খেতে পারবে। আবার সকল ধরনের ক্যাট ফুডে বা ঘরোয়া খাবারে সকল ধরনের পুষ্টি উপাদান কিন্তু থাকে না। আপনি যখন মিক্সড খাবার খাওয়ানো শুরু করবেন, অর্থাৎ কমার্শিয়াল ফুড পাশাপাশি ঘরোয়া খাবার, এতে আপনার বিড়ালের খাবারের মাধ্যমে সকল ধরনের পুষ্টি উপাদান সে সমানভাবে পেতে থাকবে। এতে আপনার বিড়ালের রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। এবার আরেকটি পদ্ধতি সম্পর্কে আলোচনা করা যাক। আমি সবসময় বলি বিড়ালকে প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার অল্প পরিমাণে টক দই খাওয়ান। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমার বিড়াল তো টক দই খেতে চায় না, কিভাবে খাওয়াবো? সেক্ষেত্রে একটা সিস্টেম আপনাদের শিখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে আঙুলের মাথায় খুব সামান্য পরিমাণ টক দই নিয়ে বিড়ালের নাকের ডগায় লাগিয়ে দিবেন। এতে বিড়াল এই টক দইয়ের গন্ধ পাবে, নাকে ইরিটেশন দেবে এবং সে চেটে চেটে এই টক দই খেয়ে ফেলবে। এবং দিনে 2 থেকে 3 বার এটি করুন। অল্প পরিমাণে টক দই নিয়ে বিড়ালের নাকে লাগিয়ে দিন, এতে সে প্রতিনিয়ত এই টক দই খেতে খেতে অভ্যস্ত হয়ে যাবে। আর যে সমস্ত বিড়াল টক দই খেতে পারবে তাদের জন্য তো খুবই ভালো। আপনি সপ্তাহে 2-3 বার হাফ চামচ করে বিড়ালকে টক দই খাইয়ে দিন। টক দই খাওয়ালে কি হবে, টক দইতে বিভিন্ন রকম উপকারী ব্যাকটেরিয়া থাকে।
টক দইয়ের ব্যাকটেরিয়াগুলো যখন বিড়ালের পেটে যাবে, সেই টক দইয়ের ব্যাকটেরিয়াগুলো বিড়ালের পেটে যদি কোনো ক্ষতিকর ব্যাকটেরিয়া থেকে থাকে সেগুলোকে মেরে ফেলবে এবং উপকারী ব্যাকটেরিয়াগুলোর সংখ্যা বৃদ্ধি করবে। এই উপকারী ব্যাকটেরিয়াগুলো খাদ্য হজম করতে খুবই সহায়ক এবং খাদ্য ঠিকভাবে হজম হলে খাদ্যের সকল ধরনের পুষ্টি উপাদান বিড়াল ইউটিলাইজ করতে পারবে। এতে করে তার যে ব্যালেন্স ডায়েট এটা নিশ্চিত হবে এবং বিড়ালের রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। এখন কোন ধরনের টক দই খাওয়াবেন? যে কোনো ধরনের ভালো টক দই আপনি বিড়ালকে খাওয়াতে পারেন। আপনার বাসার আশেপাশের দোকানে, আড়ংয়ে অথবা যে কোনো ধরনের দোকান যেগুলো ভালো টক দই উৎপাদন করে সেখান থেকে এনে আপনার বিড়ালকে টক দই খাওয়ান। এতে তার রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং আপনার বিড়াল রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেলে সুস্থ থাকবে এবং আপনার বারবার ডাক্তারের কাছে যেতে হবে না। ভিডিওটা ভালো লাগলে আপনি অবশ্যই লাইক দিতে পারেন এবং এ ধরনের ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হয়। তাই আপনি যদি একজন বিড়াল প্রেমী হয়ে থাকেন, আপনার বাসায় যদি একটি বিড়াল থেকে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।